Shib Kader Ashirbad Den? এই প্রশ্নটা বহু মানুষের মনে আসে, কারণ ভগবান শিব এক অদ্ভুত চরিত্র। তিনি যেমন তপস্বী, তেমনি ভক্তদের প্রতি তাঁর অপার দয়া। তিনি দান করেন অত্যন্ত সহজে, অত্যন্ত দ্রুত এবং কোনো বিচার বিশ্লেষণ ছাড়াই। তাই তো তাকে বলা হয় ভোলেনাথ। ভোলেনাথ মানে যিনি তাড়াতাড়ি তুষ্ট হন এবং তাড়াতাড়ি সন্তুষ্ট হয়ে আশীর্বাদ দেন। তবে প্রশ্ন হল, তিনি কাদের প্রতি এই আশীর্বাদ বর্ষণ করেন? কি এমন থাকে তাদের মধ্যে যা দেখে মহাদেব প্রসন্ন হন? চলুন জানি শিব কাদের উপর সন্তুষ্ট হন এবং কাদের জীবন তিনি নিজের আশীর্বাদে বদলে দেন। নাম্বার ১, শিব তপস্যাকারীদের ভালোবাসেন, যারা আত্মনিয়ন্ত্রণে বিশ্বাস করেন, যারা নিজের কামনাবাসনাকে সংযত করে জীবনকে এক উচ্চতর উদ্দেশ্যের দিকে নিয়ে যেতে চান, শিব তাঁদেরকে আশীর্বাদ করেন। তপস্যা মানে শুধু জঙ্গলে বসে ধ্যান নয়। তপস্যা মানে নিজের ভেতরের দুর্বলতার বিরুদ্ধে লড়াই। আপনি যদি সত্যিকারের আত্মনিয়ন্ত্রিত হন, তবে আপনি শিবের কৃপা পেতেই পারেন। তাঁর আশীর্বাদ শুধু সাধু সন্ন্যাসীদের জন্য নয়, এমন সাধারণ মানুষের জন্য যারা জীবনের প্রতিদিন নিজের ভেতরের নেতিবাচকতাকে জয় করতে চায়। নাম্বার ২, শিব ভালোবাসেন সত্যবাদী ও সরল মানুষদের, যাদের মুখে আর মনে ফারাক নেই, যারা মিথ্যা বলে না, অন্যায়ের সাথে আপোষ করে না, তাদের তিনি নিজের কৃপা দেন। শিব জানেন একটি নিষ্পাপ হৃদয় হাজারো প্রার্থনার থেকেও বেশি মূল্যবান। তাঁর কাছে বড় মানুষ ধনী মানুষ নয়, তাঁর কাছে বড় মনই আসল। নাম্বার ৩, শিব আশীর্বাদ করেন যারা অন্যকে কষ্ট না দিয়ে চলেন। এই পৃথিবীতে বহু মানুষ আছে যারা নিজের জন্যই সব করে, কিন্তু শিব ভালোবাসেন তাদের যারা নিজেরটা সামলে অন্যের খোঁজ রাখেন। একটি নিরীহ প্রাণীকেও না মেরে যদি কেউ তার জীবন বাঁচায়, শিব তাঁর প্রতি কৃতজ্ঞ হন। ভগবান শিব হলেন করুণার প্রতীক। তিনি দুঃখকে বোঝেন, তাই যারা দয়া করেন তাদের তিনি ভালোবাসেন। নাম্বার ৪, শিব আশীর্বাদ করেন পরিশ্রমীদের। তিনি অলসতা ঘৃণা করেন। শিব নিজেই তপস্যা করেছেন হাজার বছর, তাই তিনি জানেন পরিশ্রমের মূল্য। আপনি যদি নিজের দায়িত্ব এড়িয়ে চলেন, তবে শিব আপনাকে ত্যাগ করবেন। কিন্তু যদি আপনার জীবনের লক্ষ্য থাকে আর সেই লক্ষ্যে পৌঁছাতে আপনি কঠোর পরিশ্রম করেন, তবে শিব আপনাকে দেখছেন। নাম্বার ৫, শিব ভালোবাসেন যারা নিজের ভুল স্বীকার করেন। মানুষ মাত্রেই ভুল করে, কিন্তু যে মানুষ নিজের ভুল বুঝে তাকে শুধরাতে চান, তাকে শিব আরেকবার সুযোগ দেন।
শিব জানেন ক্ষমা এক মহান গুণ, তবে সেই ক্ষমা তখনই কার্যকর যখন অপরাধী সত্যিই অনুতপ্ত। নাম্বার 6, শিব আশীর্বাদ করেন ভক্তদের। ভক্তি মানেই কেবল মন্দিরে যাওয়া নয়, ভক্তি মানে মন থেকে ভালোবাসা। আপনি যদি কোনো প্রতিমা ছাড়াই মনে মনে মহাদেবকে ডাকেন, তবুও তিনি আপনাকে শুনবেন। ভক্তি হল আত্মার সঙ্গে ঈশ্বরের সংযোগ, আর এই সংযোগ একমাত্র তৈরি হয় নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে। নাম্বার 7, শিব ভালোবাসেন যারা প্রকৃতির রক্ষা করেন। আপনি যদি গাছ কাটেন না, পশুদের কষ্ট দেন না, নদী নালা দূষণ না করেন, তবে আপনি প্রকৃত ভক্ত। শিবের আশীর্বাদ এমন লোকদের জন্যই যারা তাঁর সৃষ্টিকে সম্মান করেন। নাম্বার 8, শিব আশীর্বাদ করেন যারা মানসিকভাবে দৃঢ়। জীবনে অনেক সময় এমন মুহূর্ত আসে যখন সবকিছু হারিয়ে যায়। তখন যদি কেউ নিজের ভিতরে শক্তি খোঁজে, তবে শিব তাঁর পাশে থাকেন। মহাদেব মানে সাহস, মহাদেব মানে নির্ভরতা। নাম্বার 9, শিব আশীর্বাদ করেন যারা নিজের আত্মাকে জানার চেষ্টা করেন। এই চেষ্টা মানে শুধু বই পড়া নয়, এই চেষ্টা মানে নিজের চিন্তা, অনুভূতি, চাওয়া পাওয়াগুলোকে গভীরভাবে পর্যবেক্ষণ করা। যিনি নিজেকে জানেন, তার মধ্যেই শিব বাস করেন। নাম্বার 10, শিব আশীর্বাদ করেন যারা মৌনতা রক্ষা করেন। আজকের পৃথিবীতে সবাই কথা বলে, কিন্তু শিব ভালোবাসেন যারা প্রয়োজন ছাড়া কথা বলেন না, যারা মন থেকে ভিতরের আওয়াজ শোনেন। এই মৌনতার মধ্যেই লুকিয়ে থাকে শিবের কৃপা। নাম্বার 11, শিব আশীর্বাদ করেন যারা কৃতজ্ঞ। ছোট ছোট জিনিসের জন্য যারা কৃতজ্ঞতা প্রকাশ করেন, তাদের শিব ভালোবাসেন। যেমন সকালে সূর্য ওঠা, পরিবারের ভালোবাসা, একটি গাছের ছায়া, সবকিছুর মধ্যেই ভগবান বাস করেন। বন্ধুরা, ভগবান শিব কারো জাত, ধর্ম, ভাষা, পরিচয় দেখেন না, তিনি দেখেন হৃদয়। আপনি যদি একজন সত্যিকারের সরল, সৎ ও শুদ্ধ হৃদয়ের মানুষ হন, তবে আপনি শিবের আশীর্বাদ পাবেনই। এই আশীর্বাদ কখন কিভাবে আসবে তা আপনি এখন বুঝবেন না, কিন্তু একদিন যখন আপনি সত্যিকারের বিপদে পড়বেন, শিব তখন আপনাকে টেনে তুলবেন। কারণ ভোলেনাথ কখনো তাঁর ভক্তদের ফেলে দেন না। তিনি ধ্বংসের দেবতা, তবে সেটা অন্ধকারের, মায়ার, কুসংস্কারের। তিনি নির্মাণ করেন ভিতরের এক আলোকিত আপনাকে। এই আলোর পথেই শুরু হয় নতুন জীবন, একটা শক্তিশালী, আত্মবিশ্বাসী, সুন্দর জীবন। ভগবান শিবের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হোক। হার হো হর মহাদেব।